হায় রে আমার মন মাতানো দেশ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো, আজকে খুবই ভালো আছে আলহামদুলিল্লাহ।
খুবই এক্সক্লুসিভ কিছু কালেকশন নিয়ে আসছেন দর্শকদের উদ্দেশ্যে, খুবই ভালো ভালো কালেকশন।
জি জি জি, ভালো ভালো কথা। আজকে একটা ফ্লেকভি গরু দেখাবো, বাইরের গরু। টিভির পর্দায় আমার দর্শক বাইরে যেটা দেখতে পারছে, যদি ওইটা দেখতে পায় সে আমার কমেন্ট করে জানায়, সত্য কটুক মিথ্যা কটুক। আজকে 5টা গরু দেখা, 5টাই মন্ডি থাকবে, 4টে গাব থাকবে, একটা গরু হেঁটে আইছে।
মোট 5টা গরু।
5টা গাভি দেখা, 5টা বকনা গরু দেখাবো। হ্যাঁ, দর্শক ভাই দেখলে আলহামদুলিল্লাহ আশা করি আজকে কাউকে লাড়িয়ে কথা বলতে হয় না, কারো দুর্নামও করতে হয় না। আমি মনে করি আজকে যে গরু দেখাবো কোনো দর্শক বা এই পাবনা জেলায় দেখাইছে কিনা সেটা আমি জানি না, বাকিটা যাই আল্লাহর ইচ্ছে, সবার ভালো সবাই বলে, আমার ভালো আমি বলছি না, আমার ভালো দর্শক বললে সেটাই আমার ভালো।
আচ্ছা আচ্ছা, তো গরুগুলো দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ, আজকে 5টা গরু খুবই দেখতে শুনতে আলহামদুলিল্লাহ আমার মনের কাছে ভালো, দর্শকের মনের কাছে কতটুকু ভালো লাগবে সেটা আমি জানি না। খুব জাতমান আলহামদুলিল্লাহ ভালো। আপনি দর্শকের গরু 5টা দেখেন মাসুদ ভাই। তা আজকে প্রথমে 1 নম্বরে ফ্লেকভি গরুটা দেখান।
সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা একটা ইন্ডিয়ান একটা ফ্লেকভি একটা গাবি ভাই, মুন্ডি।
মুন্ডি গাভী,
জি, 7 মাস গাব। এখন যে কোনো দর্শক ভাই আইয়া আমাকে এখন বর্তমান দুধ হচ্ছে 12 লিটার দুধ দহন করে নেবে।
তার মানে সেকেন্ড টাইম বাচ্চা দেবে।
জি জি ভাই, দাঁতে কেবল 2টা দাঁত ভাঙছে ভাই।
মুন্ডি গাভী। দাঁতে কয়টা গাভীটার? কেবল দাঁতে দুইটা, সেকেন্ড টাইম বাচ্চা দিবে, 7 মাসে প্রেগনেন্ট, বর্তমানে 12 লিটার দুধ আছে।
জি জি,
মাশাআল্লাহ, অনেক হাই কোয়ালিটি একটা গাভী দর্শক। এই ধরনের এই কালারের বা এই কোয়ালিটির গাভী কিন্তু তেমন একটা দেখা যায় না।
এই কালার টালার যেটা আমার দর্শক ভাইরা টিভির পর্দায় যে গাবিটা দেখতে পায় সেইটা যদি হয় আমার দর্শক ভাই নেবে, না হলে কোনো দর্শক ভাই নেওয়ার দরকার নেই
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী দর্শক দেখতে পাচ্ছেন। উলান পালানগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, বাটগুলো তো খুবই সুন্দর,
ইনশাআল্লাহ। কোনো অংশ আর কমতি নেই আলহামদুলিল্লাহ।
জাতমানটা খুবই ভালো দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। মাথাটা একটু দর্শক আমরা আপনাদেরকে দেখাই, যেহেতু মুন্ডি গাভী, মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, অনেক হাই কোয়ালিটি। সেকেন্ড টাইম বাচ্চা দেবে।
জি,
7 মাসে প্রেগনেন্ট মাশাআল্লাহ। মাজাটা দর্শক আপনাদেরকে একটু দেখাবো আমরা। মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা।
ওর মাজা তলা সর্ব অঙ্গ আলহামদুলিল্লাহ ভালো, যদি আল্লাহ দেয় এই বিয়ে আল্লাহ যদি আশা করি যে 40 লিটার দুধের একটা আমি গ্যারান্টি দিতে পারি।
দর্শক মাজাটা আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল একটা গাভী। দর্শক দামটা কেমন রাখছেন এটার?
এই গরুটার দাম তো হাইডে রাখতে চাইছিল, তো হাইডে রাখলে মানে অনেক কিছু মন্তব্য করা হয় না। 3,60,000 টাকা দাম নেব,
সিরিয়ালের 1 নাম্বার গাভীটার দাম পড়বে 3,60,000 টাকা।
60,000 টাকা। পাবনা জেলা বহু লোক মন্ডি বেচিছে, মন্ডির গল্প শুনেছে, ফেলাকবি বেচতেছে, কি কি ফেলাকবি বিক্রি করতেছে সেটা আবার দর্শক ভাই দেখলে বুঝতে পারবে। আমার ফেলাকবির সাথে একটু একজনের তাই মিলে যেন দেখাই দেয় যেন না আমি এই গরু এর চেয়ে ভালো বিক্রি করেছি
আচ্ছা আচ্ছা, তো পরবর্তী 2 নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
ইনশাল্লাহ।
তো দর্শক চলুন সিরিয়ালের 2 নাম্বার গাভীটা আপনাদেরকে দেখাই আমরা। সিরিয়ালের 2 নাম্বারে আমাদের সামনে আরেকটা গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা একটা ইন্ডিয়ান বর্ডারের একটা মন্ডি বকনা গরু, প্রথম গাব, গাব হইলে 8 মাস।
মুন্ডি গরু, 8 মাসে প্রেগনেন্ট,
জি,
দাঁত হয়েছে, তার মানে প্রথম বাচ্চা দেবে।
দাঁত হয়নি এখন তোমায়। জি জি
দর্শক মুন্ডি গাভীটা আপনারা দেখতে পাচ্ছেন, মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, মাথাটা তো খুবই সুন্দর।
জি,
দর্শক দেখতে পাচ্ছেন মুন্ডি মাথা আপনারা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর খাবার খায়। দুধের উলান পালানগুলো দর্শক আপনাদেরকে দেখায়। 8 মাসে প্রেগনেন্ট, প্রায় মাসখানেকের উপর একটু সময় আছে, প্রথম বাচ্চা দিবে।
জি
দুধের বাটগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, খুবই সুন্দর, অনেক লম্বা চড়া একটা গাভী। আর এই গাভীটা আরো বড় হবে, যেহেতু প্রথম বাচ্চা দিচ্ছে, এখনো দাঁত হয়নি।
জি
যখন এই গাভীটা 2 দাঁত, 4 দাঁত, 6 দাঁত পর্যন্ত হবে, অনেক বড় হবে।
ইনশাল্লাহ।
মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। পিছন থেকে উলান পালানগুলো আপনাদেরকে একটু দেখাই।
জি
দর্শক উলান পালান কেবল রস আসতেছে।
জি, ওর মাজা দুই এক আমি তো বলছি তামান বাংলাদেশ চলে, পাবনা জেলায় অনেক লোক অনেক গরু বিক্রি করে।
মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন
মন্ডির জগৎটা কি জগৎ সেটা আমার দর্শক ভাই দেখলে আলহামদুলিল্লাহ বুঝতে পারবে যে মন্ডি কি জিনিস।
মাশাআল্লাহ। এই পাশ থেকে দর্শকদেরকে একটু দেখাই।
ইন্ডিয়ান গরুর খালি গল্প শুনে দর্শক আমার, হ্যাঁ হ্যাঁ, যেটা আমার দর্শক ভাই টিভির পর্দায় দেখতে পায় সেইটা কিনে গরু না অন্য একটা গরু, সেটা দেখতে পার দিক মোটা কত, হ্যাঁ, আর গলাটা কত চিকন, পিছনটা কত ভারী।
দর্শক এই পাশ থেকেও আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, মাশাআল্লাহ
হ্যাঁ জি ইনশাল্লাহ
খুবই সুন্দর, অনেক বড় সড়ো গাভীটা। দাঁত হয় নাই তাই এত বড়, তার মানে এই গাভীটা আর অনেক বড় হবে।
ইনশাল্লাহ।
দুধ টুধ কেমন আশা করা যায় এটার থেকে?
দুধ আমি আশা করি যে 40 হইতে পারে, 35 হইতে পারে, হ্যাঁ, আর কোনো অংশ কমতি নেই আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা বড় সড়ো গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম রাখছি 3.5 লাখ।
3,50,000 টাকা।
জি
আলোচনা সাপেক্ষে নিতে পারবে দর্শক, আলোচনা সাপেক্ষে আপনারা নিতে পারবেন।
ইনশাল্লাহ।
মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ। চাওয়া দাম 3,50,000, আপনারা আলোচনা সাপেক্ষে দরদাম করে নিতে পারবেন। এটা দেখতে পাচ্ছিলাম সিরিয়ালের 2 নাম্বার গাভীটা। তো পরবর্তী 3 নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
পরবর্তী 3 নাম্বারে খুবই এক্সক্লুসিভ একটা গাভী নিয়ে আসলেন ভাই আমাদের সামনে, এইটা সম্পর্কে যদি একটু বলতেন।
এই যে গরু অরিজিনাল মুন্ডি কিনা, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান কিনা, হ্যাঁ, গরুর জাত মান আমার কিছু বলার নাই। আমার দর্শক দেখলে আলহামদুলিল্লাহ বুঝতে পারবে যে গরু অরিজিনাল মুন্ডি কাহাকে বলে। বহু লোক বহু গল্প করে যে মুন্ডি বিক্রি করে, কি কি বিক্রি করে কি না করে, আমার সাথে চ্যালেঞ্জ। হ্যাঁ, কিন্তু আল্লাহ আজকে যে 5টা গরু দেখাবো, এর ভালো ওর ভালো, হ্যাঁ, আর রূপ জৈবন সুন্দর কিনা সব ইনশাল্লাহ দেখতে পারবে।
মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা 2 দাঁত।
দাঁতে কয়টা এটার? দাঁতে দুইটা।
জি, আবার 15 লিটার দুধ দোহন করে নেবে, গাভ হয়ে 3 মাস।
3 মাসের প্রেগনেন্ট, 15 লিটার দুধ দহন করে নিতে পারবে।
হ্যাঁ, সকালে 10 বিকালে 5। হ্যাঁ,
দর্শক 15 লিটার দুধ দহন করে নিতে পারবেন, প্লাস 3 মাসের প্রেগনেন্ট চেক দিয়ে নিতে পারবে না?
যে কোনো বাংলাদেশের ডাক্তারদের চেক দিয়ে নেবে,
যে কোনো ডাক্তার দিয়ে দর্শক চেক দিয়ে নিয়ে যেতে,
চেকে থাকলে নেবে, নাহলে কারো নেওয়ার দরকার নাই।
চেকে থাকলে নেবে, না হলে নেওয়ার দরকার নাই।
না ইনশাল্লাহ।
একটু ওই পাশ থেকে দর্শকদেরকে আমরা একটু দেখাই।
হ্যাঁ, দুই সাইড দেখাই দেন।
দর্শক ওই পাশ থেকে আমরা একটু আপনাদেরকে দেখাবো। উলান পালানটা দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, উলান পালানগুলো মাশাআল্লাহ খুবই ভালো আসছে। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ, খুব অনেক বড় সড়ো একটা গাভী, অনেক বড় গাভীটা, অনেক বড় গাভী দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ।
দেখো করো, বিশাল গরু।
দুই বেলায় বর্তমানে 15 লিটার পাবে।
জি ইনশাল্লাহ।
যখন বাচ্চা দিয়েছিল তখন দুধটা কেমন ছিল এটার?
খালি ইন্ডিয়ান গরু কত দুধ হয়েছে কি হয়েছে আশা করি হিসাব করছি সচরাচর 30-35 লিটার দুধ হয়। হ্যাঁ, এখন প্রেগনেন্ট গরু তো এখন হচ্ছে 14-15 লিটার দুধ হয়, এইটাই মেলা এটা।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন, মাথাটা আপনারা দেখতে পাচ্ছেন
জি, আর মাথার গেটআপের চোখগুলো তো সাদা হওয়ার, আর সব সাদা ইনকার।
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা গাভী।
জি জি, এটা 2,30,000 টাকা দাম।
দামটা কেমন রাখছেন এটার? 2,30,000 টাকা, দরদাম করা যাবে।
জি ইনশাল্লাহ
তো পরবর্তী 4 নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
ইনশাল্লাহ।
পরবর্তী 4 নাম্বার আরেকটা গরু নিয়ে আসলেন আমাদের সামনে জাকির ভাই, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা একটা ইন্ডিয়ান একটা বটার কোচ একটা মন্ডি, কে গোটা বীজ দেওয়া আছে, আজ প্রায় 2 মাসের কাছাকাছি হয়েছে ইনশাল্লাহ, কিন্তু আরো 20-25 দিন গেলে বাচ্চাটা চেক হবে।
আর 20-25 দিন গেলে গরুটা চেকে দেওয়া যাবে বাচ্চাটা।
জি, এখন কোনো চেক হবে না। হ্যাঁ, যেটা সঠিক বর্ণনা সঠিক তথ্য।
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা বাচ্চা, অনেক হাই কোয়ালিটি একটা বাচ্চা।
জি,
বাটগুলো দর্শক একটু আপনাদেরকে দেখাই। দর্শক এখান থেকে বাটগুলো দেখতে পাচ্ছেন।
খুবই বাট জাত মান সর্বাঙ্গ বলে প্রতিটা বাচ্চাকে ডাবল বডির আজকের গরু। আর এই যে 5টা মন্ডি দেখাচ্ছি, এটা 4 নম্বরের বাচ্চা।
এটা 4 নাম্বার,
খুবই অংশ, খুব যে কোনো জাত মান সামনের দাঁত দেখাও পিছন দাঁতটা ভারী কিনা। মুন্ডি অনেক লোকের গল্প করে, অনেক লোক দেখাচ্ছে, হ্যাঁ, কিন্তু জাতমান দেখে দর্শক আমার কিনুক।
জাতমান দেখে নিতে পারবে।
হ্যাঁ, গরুর বডি ফিকার সব দেখতে হইবে, জানতে হবে পর।
দর্শক এই পাশ থেকেও আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল একটা গরু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
জি,
মাশাআল্লাহ, মাথাটা অনেক সুন্দর, মাথাটা অনেক সুন্দর দর্শক দেখতে পাচ্ছিলেন।
জি ইনশাল্লাহ।
দামটা কেমন রাখছেন এটার?
এগুলোর দাম রাখবো আমি 1,35,000 একদম
1,35,000 টাকা একদম।
একদম। এটা কোনো দরদাম হবে না, কোনো সুযোগও নাই। যদি কোনো দর্শকের ভালো লাগে নেবে, কারণ দর্শকের ভালো লাগবে না, কারণ আর কোনো দরকারই নেই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গরু দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। পিছন থেকে একটু বাটগুলো আপনারা দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন পিছন থেকে বাটগুলো মাশাআল্লাহ।
খুবই ভালো ইনশাল্লাহ।
দরদাম করা যাবে
না একই দাম, এখন পিট পিট দুইটা বাচ্চা দেখাবো, একই দাম
একদম। তো পরবর্তী গরুটা দর্শকদেরকে দেখাই আমরা।
দেখেন ইনশাল্লাহ।
পরবর্তী 5 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম, এটা সম্পর্কে যদি একটু বলতেন আমাদেরকে।
এটাও একটা ইন্ডিয়ান বর্ডার একটা মুন্ডি, বর্তমান বাচ্চাটা হিটে আইছে, এই প্রথম হিট কাটাই দিতে হইবে, দ্বিতীয় হিটে দেওয়া দিতে। দেখেন না খুব হিট বিট করতেছে, ফুল হিটে বর্তমানে।
হিটে আসছে গরুটা না, বর্তমানে ফুল হিটে,
অদাঁত গরু বর্তমান হিটে আইছে, কিন্তু আমার আবার 22 দিনের মাথা হিটে আসবে। যদি কোনো দর্শক ভাই নেয় সে ওই সময় দিই যাই হিটটা ইনশাল্লাহ দেওয়া হয়।
অনেক হাই কোয়ালিটি একটা গরু, জাতমানটা অনেক ভালো,
পার্সেন্টে 100-তে 100 কিনে। আজকে যে 5টা আমি গরু দেখাচ্ছি, গরুর জগৎ কাহাকে বলে, যারা বড় খামারি, যারা 25-30 লিটার দুধ দোহন করায় বা 40 লিটার দোহন করে, তারা দেখলে বুঝতে পারবে, কিন্তু ও সবাই এ গরু চিনবেও না, আর সে অনেকে বুঝতেও পারবে না।
মাজাটা অনেক ভারী দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
জি জি ইনশাল্লাহ।
বাটগুলো একটু দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
হ্যাঁ, বাচ্চাটা খুবই ভালো, জাসমানটাও ভালো। হ্যাঁ
দর্শক এ পাশ থেকে আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এ পাশ থেকে আপনাদেরকে দেখাচ্ছি। অনেক হাই কোয়ালিটি একটা গরু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
জি জি।
দামটা কেমন রাখছেন এটার?
এগুলোটা একদম 1,35,000 টাকা একদম।
একদম 1,35,000 টাকা, সিরিয়ালের 5 নাম্বার গরুটা।
জি জি জি। এগুলোটা হিটে আছে বর্তমানে, হ্যাঁ ফুল হিট বর্তমান। দরকার ধরো।
দর্শক বর্তমানে ফুল হিটে আছে গরুটা, আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
জি
গরুটার কালারটা অনেক সুন্দর, জাতমানটা অনেক ভালো।
খুবই জাতমান সর্ব অঙ্গে আলহামদুলিল্লাহ ভালো।
বাটগুলো আপনাদেরকে একটু দেখাবো, বাটগুলো ভালো আছে, 4টা বাট, কুঞ্চি বাট।
জি
মাথাটা দর্শক দেখতে পাচ্ছেন। তো
মাথাটার খোপাটার দিক তাকাইলে দর্শক বুঝতে পারবে যে বাচ্চাটা কি জাতের বাচ্চা। আলহামদুলিল্লাহ কোনো অংশে ইনশাল্লাহ কমতি নেই।
একদম।
একই দাম 1,35,000।
তো আজকে তো এ পর্যন্তই দেখাচ্ছেন।
হ্যাঁ আজকে আমি 5টা গরু দেখাইলাম। ইনশাল্লাহ আশা করি যে 2-1 হাজার প্রোগ্রামের ভিতরে কোনো লোক আসতে।